নমস্কার, আজকে আমরা রান্না করব সজনে ডাঁটা আলু মাছ দিয়ে। তো যথারীতি কড়াই বসিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন ভাজা হয়ে আসছে, আলু দিয়ে দিব প্রথমে। তো আলুগুলো প্রথমে কতক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব। ডাঁটার সাথে একসাথে আলু দিলে আলু তরকারি ভালো হয় না, তো আগে আলু একটু ভেজে নিব। তো আলু অনেকটা ভেজে নিলাম। এবার দিয়ে দিব আগে থেকে কেটে রাখা সাজনা ডাঁটা। এই সাজনা ডাঁটা কিন্তু গরমের জন্য খুবই ভালো একটা তরকারি, এতে ওষুধি গুণ আছে। তো আগে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি, একটু কমিয়ে নিব, তারপরে এক এক করে সব মশলা দিব। তো কমিয়ে নিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো দিব। ভালোভাবে কষিয়ে নিব নেড়ে চেড়ে। তো নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এই যে প্রায় সিদ্ধ হয়ে আসছে। এবার ঝোল দিয়ে দিব, ঝোল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা রুই মাছ, লবণ হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। তরকারি রান্নার জন্য মাছ কিন্তু লাল লাল করে ভালোভাবে ভেজে নিলে তরকারি ভালো হয়। এই যে লাল লাল করে ভালোভাবে ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি টমেটো কাটা। এবার উতলিয়ে নিব, সিদ্ধ করে নেব। লবণ দেখে নিলাম, ঠিক আছে। তো হয়ে গেল আমাদের সজনে আলু মাছের ঝোল। প্রচণ্ড গরমে তরকারিতে মরিচ কম দেওয়াই ভালো, কারণ গরমে সব কিছু সহ্য হয় না। শীতে যেরকম সব কিছু খাওয়া যায়, গরমে সব কিছু খাওয়া যায় না, তাই একটু সাবধানভাবে চলা উচিত সুস্থ থাকার জন্য।
তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।